আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই তো কালকে ঢেকিতে চাল গুঁড়ো করে যেই পিঠা বানাইছি, রসে ভিজানো চিতল পিঠা, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পিঠাটা ভিজে গিয়েছে। আমি একটু খেয়ে দেখব পিঠা কেমন হয়েছে। পিঠা কিন্তু আরও ছিল, কিন্তু আমি আগে খাই নাই, এখন একটু টেস্ট করে দেখব। শীতের মধ্যে বাহিরে বসে ভাত পিঠা খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আমি কিন্তু ঘরের মধ্যে নাই, এই তো দরজার সামনে মাদুর বিছিয়ে তারপরে সবাই একসাথে ভাত খেলে কিন্তু শীতের মধ্যে অনেক ভালোই লাগে। এই যে আমি কিন্তু আমাদের ঘরের সামনেই বসা। আমি একটু পিঠা খেয়ে দেখব পিঠাটা কেমন হয়েছে। হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক মজা হয়েছে পিঠাটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।